আজ আমরা কথা বলবো বাংলার দুটি অসাধারণ খাবার নিয়ে, বিরিয়ানি আর পিঠা। এই খাবার দুটো শুধু আমাদের পেটই ভরায় না, আমাদের সংস্কৃতি, ঐতিহ্য আর ইতিহাসের গল্পও বলে। কিভাবে বিরিয়ানি আর পিঠা বাংলার সংস্কৃতির অংশ হয়ে উঠল, এর পেছনের কি ইতিহাস, চলুন একটু সময়ের পথে হেঁটে আসি। প্রথমে কথা বলি বিরিয়ানি নিয়ে। বিরিয়ানি শুনলেই মুখে জল চলে আসে, তাই না? কিন্তু জানেন, বিরিয়ানির শিকড় কিন্তু বাংলার বাইরে। বিরিয়ানির গল্প শুরু হয় মধ্য এশিয়ার পারস্য থেকে। মুঘলরা যখন ভারতবর্ষে আসে, তখন তারা তাদের খাবারের সংস্কৃতি নিয়ে আসে। পারস্যের বিরিয়ানি শব্দটির মানে হলো ভাজা বা রান্না করা। মুঘল সম্রাটদের রান্নাঘরে এই খাবারটি তৈরি হতো মাংস, চাল, মশলা আর ঘি দিয়ে। কিন্তু বাংলায় এসে বিরিয়ানি এক নতুন রূপ পায়। কলকাতার নবাবেরা, বিশেষ করে আলীবর্দী খাঁ আর ওয়াজেদ আলী শাহের সময়ে বিরিয়ানি হয়ে ওঠে আরও সমৃদ্ধ। কলকাতার বিরিয়ানিতে যোগ হয় আলু আর ডিম, যেটা এখন আমাদের কাছে কলকাতার বিরিয়ানির সিগনেচার। আর ঢাকায় ঢাকাই কাচ্চি বিরিয়ানি তো এখন দুনিয়া জুড়ে বিখ্যাত। এখানে কাঁচা মাংস আর চাল একসাথে দমে রান্না করা হয়, যার স্বাদ একেবারেই অনন্য। বাংলার সংস্কৃতিতে বিরিয়ানি এসেছে উৎসব আর আনন্দের প্রতীক হিসেবে। বিয়ে, ঈদ বা কোনো বড় পার্টিতে বিরিয়ানি ছাড়া কল্পনা করাই যায় না। এটা শুধু খাবার নয়, এটা একটা আবেগ। বাঙালিরা বিরিয়ানিতে তাদের ভালোবাসা আর আতিথেয়তার গল্প ফুটিয়ে তুলেছে। এবার আসি পিঠার গল্পে। পিঠা বাংলার গ্রামীণ সংস্কৃতির হৃৎপিণ্ড। বিরিয়ানির স্বাদ যদি শহরে রাজকীয় খাবার হয়, তাহলে পিঠা হলো আমাদের গ্রাম বাংলার আত্মা। পিঠার ইতিহাস অনেক পুরনো, এমনকি মুঘলদের আগের। এটা আমাদের কৃষিভিত্তিক জীবনের সাথে জড়িত। পিঠা মূলত তৈরি হয় চালের গুঁড়ো, গুড়, নারকেল, কখনো কখনো দুধ দিয়েও হয়। শীতকালে ধান কাটার পর নতুন ফসলের চাল দিয়ে পিঠা তৈরির উৎসব শুরু হতো। এই সময়ে গ্রামের মানুষ একসাথে বসে পিঠা বানাতো, গল্প করতো আর উৎসব পালন করত। পৌষ পার্বণ বা নবান্ন উৎসবের সাথে পিঠার সম্পর্ক অত্যন্ত গভীর। পিঠার ধরন তো অসংখ্য: ভাপা পিঠা, চিতই পিঠা, পুলি পিঠা, নকশি পিঠা। প্রত্যেকটির নিজস্ব গল্প আছে। নকশি পিঠার ডিজাইন দেখলে মনে হবে এ যেন খাবারের ক্যানভাসের শিল্প। গ্রাম বাংলার মায়েরা, বোনেরা তাদের সৃজনশীলতা দিয়ে পিঠাকে আরও সুন্দর করে তুলেছে। আর বিয়ের সময় পিঠার বিনিময়ের রীতি, সেটা তো আমাদের সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। পিঠা শুধু খাবার নয়, এটা বাঙালি সমাজের বন্ধনের প্রতীক। পরিবার, প্রতিবেশী আর সম্প্রদায়ের মধ্যে ভালোবাসা আর একতার বার্তা নিয়ে আসে পিঠা। এখন প্রশ্ন হলো, বিরিয়ানি আর পিঠা কিভাবে গ্রাম বাংলার সংস্কৃতি হয়ে উঠল? বিরিয়ানি এসেছে মুঘলদের হাত ধরে, কিন্তু বাঙালিরা এটাকে নিজেদের মতো করে নিয়েছে। এটা আমাদের উৎসব, আনন্দ আর আতিথেয়তার প্রতীক।
অন্যদিকে পিঠা আমাদের মাটির সঙ্গে, কৃষির সঙ্গে, আমাদের শেকড়ের সঙ্গে জড়িত। বিরিয়ানি আর পিঠা একসাথে গ্রাম বাংলার দিককে তুলে ধরে, একটা শহুরে রাজকীয় আর একটা গ্রামীণ সরল। দুটোই আমাদের পরিচয়ের অংশ। বিয়ে হোক, ঈদ হোক, পৌষ পার্বণ হোক, এই খাবারগুলো আমাদের এক করে। এটা শুধু খাবার নয়, এটা আমাদের ইতিহাস ও গল্প। তো এই ছিল আমাদের পিঠা আর বিরিয়ানির গল্প। এই খাবার দুটো শুধু আমাদের পেটই ভরায় না, আমাদের মনকেও জয় করে। এটা আমাদের সংস্কৃতি, ঐতিহ্য। আপনার প্রিয় বিরিয়ানি কোনটা? কলকাতার না ঢাকার কাচ্চি? আর পিঠার মধ্যে কোনটা ফেভারিট? কমেন্টে জানান। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে লাইক করেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার কোনো নতুন গল্প নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, কোন গ্রাম বাংলার পিঠা, বিরিয়ানি আর সংস্কৃতির উদযাপন করুন। খাও, দাও, ভালোবাসো, এটাই বাঙালির আসল রাস্তা।